হ্যাঁ ভাই আছে ভাই।
চা আছে না ভাই? এক কাপ চা দিয়েন ভাই। ভাই ভাই ভাই, এক কাপ চা কত ভাই?
হুম, দশ টাকা।
দশ টাকা?
জি,
ওরে বাবা, আমাদের দেশে তো এক কাপ চা আরো অনেক কম।
বাড়ি কোন জায়গায়?
ও আঙ্গ বাড়ি, আঙ্গ বাড়ি তো কুমিল্লা।
হ্যাঁ, এক কাপ চালে মোলামুলি আছে নি কোন জায়গাতে আপনি দেখছেন নি?
না মানে আরো কম পাওয়া যায় তো, যদি এখানে কমাই রাখতেন এক কাপ চা খাইতাম আর কি।
এখানে আইসেন কিনলে আপনি?
ও আচ্ছা, আমি আইসি কিল্লাই, আমি তো আপনাদের দেশে বিয়া করছি, ওই যে মোল্লা ভাই আছে না, এই মোল্লা বাড়ির জামাই আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মোলা ভাই জামাই তো হে।
হ্যাঁ
এই এক কাম করেন আপনি জামাই, আপনি আইসেন দিন আঙ্গ দেশে একটা ভালো বুদ্ধি দেন আপনারে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কোন কোন?
আপনি দুই টাকা সাফা দেন, দুই টাকা চিনি লই আপনি মুখ দিয়ে হাঁটতে হাঁটতে শ্বশুর বাড়ি যাই, যে চুলাতে আগুন আছে ওই চুলার উপরে যাই আপনি বসে যাবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
আপনার শাশুড়ি আমার জিজ্ঞেস করলে বললে ঠান্ডা লাগে এই কারণে আমি বসি, চা হয়ে গেলে উতরে গেলে আপনি উঠি বাসাতে হতে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও খারাপ দেন নাই তো? হ্যাঁ তাহলে তো মোটামুটি আর সটিয়া বাঁচি যাবে দেন।
ষাট টাকা বাঁচবো।
ওরে বাবা রে বাবা, দেন দেন তাহলে আমার আমারও দুটি সিনিয়র একটা চা দেন।
এই দু টাকা চা পাতা দেন, দেন দেন দুই টাকা চা পাতা, দুই টাকা চিনি দেন, এক টাকা চিনি দেন। হ্যাঁ, আরে কি Kipte Jamai, কিপটে পিটি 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 দেবে আর করে।
ঠিক আছে যাই আগে।
কুমিল্লার মানুষ দেখছি এত কিপটা কুমিল্লার মানুষ আছে আমি দেখি না চোখে। এ বললে মলাবাই জামাই আবার।
কি লাগবো ভাই?
আম চাইছিলাম ভাই, এটার নাম কি?
এটা গুটি আম।
গুপি।
যে
দাম কত?
এটা কেজি আশি টাকা।
আশি টাকা।
যে
আর এটা এটা
এটা হিমসাগর।
হিমসাগর, তার মানে ঠান্ডা কেন?
আর আমি কয়া মিষ্টি কি ঠান্ডা।
ও মিষ্টি কেন?
যে এটা একশো বিশ টাকা কেজি।
দাম কত এটার? একশো বিশ টাকা। আচ্ছা ওইটা কি? ওইটা
এটা শসা আম।
এটা কি শসা?
যে
হ্যাঁ স্যান্ড আছে তো। এটার দাম কত?
এটা কেজি দেড়শো টাকা।
দেড়শো। না ওই ওইটা দেখি, ওইটা এটার নাম কি?
হাড়িভাঙ্গা।
হাড়ি বাংলা। হাড়ি তো বাতিল। আচ্ছা ও আমের নাম, আমের নাম।
আর এটা আমের নাম। যে যে এটা কেজি একশো বিশ টাকা।
আচ্ছা দাম কত? একশো বিশ টাকা। এটা কি? এটা এটা
এটা ল্যাংড়া।
ল্যাংডা।
যে
পোলা বাইনে হাফ পিন্ডা পিন্ডা বললে তো ল্যাংডা, এটার নাম বুঝি ল্যাংডা।
আর এটা আমের নাম।
ও আমের নাম। হ্যাঁ তা তো ভালো আছে। দাম কত?
এটা কেজি একশো টাকা।
কেজি একশো টাকা। এটা কি? এটা এটা
এটা আম রূপালি। আপনি না আম নেবেন কয় কেজি সেটা বলেন, কোনটা নেবেন? আপনি সবগুলো দেখতেছেন।
ও কয় কেজি নেমু? আসলে ভাই আমি আর হোর ভাই যাবো তো, ওই আপনাকে নোয়াখালী বিয়া করছি তো আমি ওই আর হই এক মানুষ একজন তো অসুস্থ মানুষ, হ্যাঁ ডাক্তারে কইছে ফল ফ্রুট খাইতে আর কি।
হ্যাঁ নিতে পারেন, আম মিষ্টি আছে। হ্যাঁ
হ্যাঁ তা আপনি এক কাজ করেন, এই আমগা মাফি দেন।
এ একটা আম নেবেন
মানুষ একজন দুইটা দিয়ে কি করবো, অপচয়কারী শয়তানের ভাই না
তো একটা আম নেবেন, আপনি এত আমের দাম দিয়ে গেলেন।
ভাই। রাগেন কা ভাই, আপনি এটা মাপিয়ে দেন না ভাই, দেন দেখেন কত টাকা
তা তো প্রথমে করলে তো সাহিত্য। একটা আম নেবেন আপনি, এত আমের দাম জিগাইলেন আপনি।
দেন না ভাই, এইটা দেন।
এটা তিরিশ টাকা দেন।
তিরিশ টাকা একটা?
যে
ভাই পনেরো টাকা রাখা যায় না
একদম তিরিশ টাকা।
ভাই? দশ টাকা কম রাখেন।
যে না।
তাহলে আপনি এক কাজ করেন, আমার আর কেন ছোট থেকে উগা দেন।
আরে ভাই আপনি তো বড় হারকিপটা মানুষ, আপনি এত আমের দাম জিগে একটা আম নেবেন, এখন এই একটা আমের ভিতরে মূলামূলি করতেছেন।
ভাই। আচ্ছা দেন দেন, এটা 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 দেন, এটা দেন, এটার দাম কত দেখেন তো?
এটার দাম বিশ টাকা আসছে,
তাইলে উনিশ টাকা দিই,
এটার ভিতরে কম দিবেন আপনি?
এক টাকা না কম কইছি আপনাদের।
আপনার বাড়ি কই?
আমার বাড়ি তো কুমিল্লা।
কুমিল্লা?
জি
ও এই কারণে। আচ্ছা দেন।
তা আন্না আঙ্গ বাইতলি যান।
হ্যাঁ, এটা তোকে ভাই যাই
ও তো চিনি একখানা কিলে লইছেন?
ওই বাস স্টেশন নামি বুঝতি, চা খাইতাম গেছি তোকে আনে।
হ্যাঁ।
হে বেটা কয় এক কাপ চার নাম দাও নাকি দশ টিয়া।
ও
আরে আঙ্গ দেশে চা কি হাসতা বুঝতি। হরে বেড়া আর একদম বুদ্ধি দিছে, কইছে দুটিয়া চা তার একটিয়া চিনি কিনি বাইক যাই খাই বলে চুলার মধ্যে বই থাকলে বলে চা হয়ে যাবো। হেলাই তাই দুটিয়া চিনি আর একটিয়া চা তাকে নিলে চলি আইছি।
এই একখানা সার একখানা চিনি দিছে, হাতে বুঝিয়া লাইছে আন্নে কোনান্ত নাইছেন দুলা ভাই।
আঙ্গ ভাই নো কুমিল্লা।
আন্নে যে কুমিল্লার কি জিনিস হেতে চিনিয়া লাইছে, হাতে নোয়াখাইলা দোকানদার, বুঝছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বালা কথা হিয়ান নয় বুঝলাম, কিন্তু আম উগা কিল্লাই।
আরে বোকা, আর হরিয়ারি মানে তোর আম্মারি শুনছি তো অসুস্থ বুঝতি, ডাক্তার কইছে বলে ফল ফ্রুট খানার লাই বলি, তো হেতে না লাই বলি ওকে আম কিনে লিয়ে আইছি।
তোবা তোবা আস্তাগফিরুল্লাহ। আঙ্গ ভাই আই আছি, আর আফা আছে, মা আছে, তো উগাম কজনে বাক করি খামু?
আরে হা গল, তোকে শরীরে ভিত্তি বড় বড় শক্তি আছে ভিত্তি। হ্যাঁ উনি তো বুড়া মানুষ হয়ে গেছে, কই হেলা বিলি হেতে না লাই আনছি। তোর লাই কিন্তু আছে, তোর লাই কি চিকু পারবি নি, তোর লাই কুমিল্লা সুন্দর গা মাইয়া চাইছি। আরে যে সুন্দর, তোরা আল্লাহ দিলে হিয়ানে বিয়া করাম।
দুলা ভাই আয় আনের বচ্চাই ধরি, দরকার ওই একখানা বর্ডার কান কাড়ি কুড়ি সারিয়ে দিল করি কেন নোয়াখালী বর্ডারের ভিত্তি লইয়ে গেন দুলা ভাই।
হ্যাঁ কে? হ্যাঁ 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 কিল্লাই?
আন্নে যে কুমিল্লা সিস যদি হেতি আর কপালে জুড়ে দুলা ভাই তাহলে আইসা।
আরে বোকা, ওরকম হইতো না। হ্যাঁ এটা একটা ব্যবস্থা হইব নি।
দুলা ভাই বুঝলাম আর বেগিন আনছেন আল্লাহ বলি বিয়ার কথা কইছেন, কিন্তু আন্নে আফাল্লাই কি আনছেন?
হ্যাঁ হুম তোরা আপা দশ কান না আজকান না আর একখান মাত্র বউ, এদের লাই তো আনছি।
হিয়ান হিয়ান তাই জানি
তোরা আপা বেশি বেশি যেটা পছন্দ করে সেইটা।
বেশি বেশি কি হিয়ান চাই
ও কেলা কেলা তোর আবার কেলা খাইতে খুব পছন্দ করে তো, এলে মিলে আমি কেলা লই আইছি।
কেলার হায় রে রাক্ষস আর খাইকস আর যে কিপটার ঘরের কিপটা উগা মাত্র কেলা আনে লইছেন।
আচ্ছা শোন, না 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 এটা খান যেত না, এটা তোর আফার লাগিয়া।
দুলা ভাই I I খাই
আচ্ছা তাহলে তুই আ, হ্যাঁ আচ্ছা যা।
তো ঠিক আছে তাইলে।
বহ বাজান, বহ বহ। বাজান, তোমার আইতে কোনো সমস্যা হয় নাই তো?
না মা, আমার আইতে কোনো সমস্যা হয় নাই।
বাড়ির সবাই ভালো আছে?
হ মা, আমাকে বাড়িতে সবাই ভালো আছে। আপনার শরীরের অবস্থা কেমন মা?
না বাজান, কইও না, শরীরের অবস্থা ভালো নাই, বয়স হয়ে গেছে তো।
হ্যাঁ হ্যাঁ, বয়সের সাথে সাথে এমনি তো একটু খারাপ হইবেই।
কুসুম, ও কুসুম, জামাইটা আইছে, জামাইটার এক গ্লাস শরবত নিয়ে আয়। কুসুম, ও কুসুম, ডাকি যে শুনস না? কুসুম,
কি হইছে এত চিল্লাও কেন? ও তুমি কখন এলা?
আমি তো এই মাত্র আইছি।
তুমি না সেই বিয়ান বেলা রওনা দিছো, তা এত দেরি হইলো কেন?
আমি কি করুম, বাসের লাগে তো হে বেন এই রাস্তায় খারাইছি, আইয়ে না আইয়ে না, পরে নিজে নিজে আড়ি আড়ি চলিয়েছি।
ও শেষরামি তুমি এখনো ছাড়ো নাই?
চুপ কর, তুই কি শুধু কাজই করবি? জামাইটা কত দূর থেকে আসছে, যা এক গ্লাস শরবত নিয়ে আয়।
আইসা আনতাছি। হুম,
তো বাজান তুমি বহ, অনেক দূর থেকে আইছো, আমার তো শরীরটা ভালো নাই, আমি ঘরে যাই।
ও যে গেল শরবতের লাগে, এখনো তো আইলো না, ভালো লাগতেছে না।
এই লও তোমার শরবত।
বস, কতদিন পরে তোমার দেখলাম।
তয় আইসো আমার লেগে কি আনছো?
আনছি মানে মেলা কিছু আনছি, দেখো এই যে আম।
আম একটা?
হ্যাঁ হ্যাঁ, আমার হাউরি তো অসুস্থ, হেলে তো একটা আমি আনুম তাই না?
ধরো আমার লেগে কি আনছো?
তোমার লাগা তুমি সবসময় যেটা বেশি পছন্দ করো সেইটা আনছি। এই দেখো কলা, ভালো করছি না?
তাও একটা।
হ্যাঁ, তোমার বেশি কলা দিয়ে কি করবা, তুমি একটা হলে তো হইব। হ্যাঁ,
রাহো তোমার কিপটামি। এবার রমজানের ঈদে আমাগো নোয়াখালী বা সুপার মার্কেট হইছে একটা নতুন, ওইখান থেকে আমারে লিপস্টিক, চোখের I shade I shade, তারপর সোনু পাউডার, এইগুলা সব কিনা দিতে হইব।
ওরে বাবা রে বাবা, তুই যত জিনিসের নাম কইছ ওই মার্কেটে কি এত জিনিস আছে? আমার তো মন হয় না।
আমাগো সুপার মার্কেটে এইগুলা সকল জিনিস আছে।
হ্যাঁ সাই কইছ, বলছিলাম কি এবারে ঈদটা বাদ দিয়ে যায় না?
সাইও এবার যদি তুই আরে বেগিন কিনি ন দাও তো তুমি হইবা খাটের নিচে আর আই হইতুম খাটের ওসে।
না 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 বউ এগিন কয় না, নিরীহ অসহায় মানুষের এই জন্য অত্যাচার করলে আল্লাহ গুনাহ দিব। আচ্ছা ঠিক আছে, তুমি আমার একটা মাত্র বউ, দশটা না পাঁচটা না, তোমারে মার্কেটে নেবো না কার নেবো? হ্যাঁ আমি তোমার লইয়া মার্কেটে যাবনি।
হাসা কইতাছো?
হ্যাঁ হ্যাঁ
তা শুনো, এবার আমাগো হে আমার যে লয়া যাইবা, হে এনে কিন্তু এরকম বাংলা ড্রেস পরে চইলা গেলে হইব না, আমার লগে ম্যাচিং টেচিং হইতে হইব তো, আধুনিক পোশাকে যাইতে হইব।
হ্যাঁ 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 তাই? আচ্ছা তুই দেখবে আমি এমন সাদা শাসন বুঝিনি, মাইকেল জ্যাকসন আছে না, হ্যাঁ তো ফেল করবো। হ্যাঁ দেখবা তোমার সাইডটা আর মেকি বেশি পছন্দ করবো।
হ দেহুম নে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা চলো এখানে ঘরের দিকে যাই।
ঠিক আছে চলো, অনেক কথা হইছে, এবার খাইবা, অনেক দূর থেকে আইছো, তাহলে তো আমরা যাবো।
রিক্সা যাবে নি শহরে?
হ্যাঁ তিরিশ টাকা।
ভাড়া কত? দশ টাকা না যাবে না?
না
আচ্ছা এক কাম করো, অর্ধেক পথ আমি চালাই নেবো আর অর্ধেক পথ তুমি চালাই নিবা, তাহলে দশ টাকা দিলে তো হইব।
না না।
এটা তো বড় গাদ্দার হয়ে গেছে। তুমি এরকম খেপতেছো কা? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আসো আসো।
আপা এটা দেখান তো।
এটা হচ্ছে আপনার ওড়না, এটা সালোয়ার, এটা হচ্ছে জামা।
একটার ভিতরে তিনটা।
আপা এটা দেখান তো।
এটা দেখেন,
এটা সুন্দর আছে। তোমার কোনটা ভালো লাগে? এটা এটা না এটা?
আমি এটাই নেব।
এটাই নিবা? এটা তো নিচে মোছে কিচ্ছু নাই, এটা বাদ দিয়ে এইটা নাও।
এটা।
হুম
দেখেন,
আচ্ছা আপা, এটার দাম কত আর এইটার দাম কত?
এটা পনেরোশো টাকা, এটা বারোশো টাকা,
ওইটা বারোশো আর এটা পনেরোশো। আচ্ছা আপা, এই যে এখানে মাঝখানে এক পার্ট, এই এক পার্ট, এই এক পার্ট, এই দুইটা বাদ দিয়ে যদি মাঝখানেটা নিলে তাহলে কয় টাকা হইব দাম?
পাঁচশো টাকা।
না না, আমি কইছিলাম কি তোমার বাসার তো উঁচে নিচে গুলো আছে না, তো মাঝখানেটা নিলে তো হয়।
আন্না তো হার কিপটে গেলি, আন্না তো হার কিপটে গেলি,
হ্যাঁ না কিপটা আমি না তোরে আপা, এত টাকা নষ্ট করার দরকার আছে? সামান্য টাকা কাপড় না, এই ঈদে পরানোর পর তো আবার তো কিনুন লাগবে। আচ্ছা দেন গো তাইলে আপা, এই যে প্যাকেট করে দেন।
গিয়ে প্যাকেট করে দিমু।
হ্যাঁ হ্যাঁ
ভাইয়া এখন কথা কই,
হ্যাঁ কন?
আমার বাড়ি কোন নাই?
আর বাড়ি তো আপা কুমিল্লা।
ও ইয়াল্লাই তো বুঝছি, আন্না একখান
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আপা, কইছিলাম কি যে পনেরোশো টাকা যে কইছেন, একশো টাকা কম রাখ।
আন্না তো কিপটা গেলি
কিপটা কি? এখানে একশো টাকা আপনি কম রাখছেন, এখানে বেশি দেয় কম চাই নাই।
না, একশো টাকা কম সামনে আর একশো টাকা
আচ্ছা ঠিক আছে, দেন আপনারা একশো টাকাই কম দেন। চলো
দুনিয়ার হার কিপটা।
এই মেয়ে দেখতে তো ভদ্রলোকের মতো দেখা যায়, এনে কি রে?
ভাই। আয় কেনা ইস
এই মিয়া, এখানে প্রস্রাব করার জায়গা নাকি? দেখো না এখানে মার্কেট, মার্কেট নোংরা করো কেন? ওই পাবলিক টয়লেট আছে, ওইখানে যাও।
যান মেয়ে যান, এদিকে যান, যান। কোথেকে যে আসে এসব পাগল ছাগল রোডে ঘাটে।
যত সব।
আচ্ছা চলো।
কি শান্তি।
এই ভাই কই যান
কই যাই মানে ভাই, বাইক যাবো আর
আপনি? কি করছেন? এই দাঁড়ান, টাকা দিবেন না?
কিসের টাকা রে ভাই?
টয়লেটে
টয়লেটে আপনাকে টয়লেটে গেলে কি টিয়া লাগে?
এক নম্বর না দুই নম্বর?
আমি তো ভাই এক নাম্বার করছি ভাই।
পাঁচ টাকা দেন।
ওরে বাবা এটা কি কয় ভাই, আমার দেশে জিয়া নিয়ে না খাই আমরা ইয়ে করে দিই, এটা তো কোনো সমস্যা হয় না। আপনি কোন ইয়ে পাঁচ টাকা দান লাগবো?
এখানে পাঁচ টাকা দেওয়া লাগে ফরসাবে।
কি এক বিপদে না রে বাবু, ইজ্জত তো যাবো মনে হয় যেন। লন লন আল্লাহ এমন দেশে আইলাম বাবার এখানে বলে মুতলে বলে হাসটিয়া দেন। বো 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 রে আমি মরছি মরছি, তোকে দেশে আইতো মহা বিপদ।
কি হইছে?
হানি খাই দিছি দুই টিয়া, মুতি দিছি হাসটিয়া। আল্লাহ রে আই শেষ রে বো, আই শেষ।
হইছে হইছে, শেষ হওয়া লাগবে।
হ্যাঁ কে?
এবার মার্কেট অনেক বাকি আছে।
ওরে বাবা রে আমার মার্কেট, মরছি আই মরছি রে। আরে কান্নাকাটি করিও না তো।
আম্মা,
ও মা, মা গো, আরে ও মা আপনার কি হয়েছে? ডাক্তার সাহেব কি দেখছেন, কি বুঝলেন,
ওনার অবস্থা তেমন বেশি ভালো না, ওনাকে তো ঢাকা নিতে হবে ইমিডিয়েটলি।
কেন কি হয়েছে?
ওনার তো দুটো বাল্ব নষ্ট হয়ে গেছে।
ডাক্তার সাহেব কি কন, এই বাল্ব কি নোয়াখালী পাওয়া যাবে না?
এটা সে বাল্ব না, এটা হলো হার্টের বাল্ব। ওনাকে আপনার ঢাকা নিতে হবে চিকিৎসার জন্য। তো আমি ইঞ্জেকশন দিয়ে দিয়েছি, ওনার কিছুক্ষণ পরে জ্ঞান আসবে। তো আপনার যত দ্রুত হয় দ্রুত পারেন এই যে ঢাকা নিয়ে যান।
ও ডাক্তার সাহেব, আর মার পালা করতে কটিয়া লাগবো এখানে কোন?
আর এটা তো জানা নাই, তবে আনুমানিক তো চার পাঁচ লাখ লাগবে।
চার পাঁচ লাখ। ও আল্লাহ গো, ও আল্লাহ গো, তুই কি রোগ দিলা গো। ও মা, ও মা, কেমনে বালা করুম রে মা তোরে। ও বুঝি।
আরে বাইরে আন্ডাও নাই তো টিয়া কোনে আমুরে, আঙ্গ মা বুঝি ভালো হইতো না রে।
এই চুপ কর তোরা। হ্যাঁ কি শুরু করছিস তোরা? আমি কি অনেকে মরে গেছি নাকি? হ্যাঁ টিয়া পয়সা টিয়া পয়সা করতেছ শুধু? কে টিয়া পয়সা কি আর কাছে নাই নাকি?
চুপ করো, কিপটার ঘরে কিপটা, তুই এত টিয়া কোনান দেবা?
তোমরা তোমরা শুধু খাইলে আমার কিপটে মিটাই দেখছো, আমার আর কোনো কিছুই দেখো নাই। আমার সেই ছোটবেলায় আমার মাটা আমার থুয়ে মরে গেছে কই। তোমাকে এখানে বিয়ে করার পরে আমার এই মাই আমার আদর যত্ন দিয়ে মানুষ করানোর মতন করছে। আমি আমি বুঝি ওর লাগে কিছুই করুম না। আমার কিপটামি দেখছো? রাখো, তোমরা শুধু আমার কিপটামি দেখছো।
এই ল পাঁচ লাখ টাকা আছে জানি, যা তুই ব্যাংকের থেকে এখনই পাঁচ লাখ টাকা তুলি লইয়া। আরো যদি টাকা লাগে আমি আমার সব দিয়া দুমু আমার এই মায়ের জন্য, তারপরও আমার মারে আমি বালা করমুই। যা তোরা যা, এখনই যা।
ওগো তোরে এতদিন চিনি না, তোর লগে এতদিন পরে সংসার করছি, তোরে খালি কিপটা কই গেছে তাইছি, তোরে ক্ষমা করে দিও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এই এই যা, এই তুই যা, যা তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স ধরে লিয়া যা, আমরা এখনই মারে ঢাকা লই যাবো, যা।
হ্যাঁ আসলে আপনারা চিনি না, আমরা সবাই ভুলের মধ্যে ডুবিয়েছিলাম, আপনি আমার চোখ খুলে দিছেন।
আচ্ছা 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 ঠিক আছে।
আমরা সবাই শুধু কিপটা কিপটা করছি, টাকা যে মানুষের জীবনে কত গুরুত্বপূর্ণ আমি বুঝি না। আপনি নিজের মাথার ঘাম পায়ে ফেলি পরিশ্রম করি সেই টাকা জমাই জমাই আজকে আমার মার জন্য দিছেন। আমি চিরজীবন আপনার প্রতি কৃতজ্ঞ থাকবো।